এক নাম্বার কাজ হচ্ছে কোরআনের বিচার। দুই নাম্বারের কাজ, আগামী নির্বাচনের আগে আমাদের সেনাপ্রধান সময় বেঁধে দিয়েছে কত মাস? আরে কথা কয় না, কত মাস? এই 18 মাস আসার আগেই আজকের এই মাহফিল থেকে চূড়ান্তভাবে বলি, যদি পিঠের মধ্যে সালা না পড়তে চান, কি না পড়তে চান? সালা বোঝেন? বস্তা বোঝেন? যদি বস্তা না পড়তে চান, নাহলে সামনের দিন বড় ভয়াবহ আসতেছে। আজকে খাতা কলমে গিয়ে লিখে রাখেন, হুজুর বলে কি, আজকে গিয়ে লিখে রাখেন, সামনের দিন বড় ভয়াবহ আসছে, যদি মোকাবেলা করতে না পারেন পালাবার জায়গা সামনে খুঁজে পাওয়া যাবে না, ঠিক কিনা বলেন? কেন বলছি এই কথা? কারণ আল্লাহ তাআলা একটা সুযোগ দিছে, আপনি নিতে পারেন নাই। আপনি বললেন না যে আল্লাহ আপনি দেন নাই, আল্লাহ দিছেন। আস-সাইয়ু মিন্না, চেষ্টা এখন আমাদের পক্ষ থেকে, ওয়াল ইতমামু মিনাল্লাহ, পরিপূর্ণতা যিনি দিবেন তিনি কে? তাহলে এক নাম্বার কাজ, বিচার চলবে কি দিয়ে? জনমত তৈরি করা লাগবে। বিচার চলবে কি দিয়ে? কোরআন দিয়ে বিচার চলবে। দুই নাম্বার জানি কি বলছি? মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর। আমি মনে করছি একজনেরও মনে নাই, দেখছি মাশাআল্লাহ এত ওয়াজ করার পরও একজনের মনে আছে। এবার বলেন দুই নাম্বারটা কি? এবার সবাই মিলে বলেন, মন গড়া কোনো বিচার চলবে? যেই লোকটা ঘরের ভিতরে নাই তার নামে মামলা দিবেন, যেই লোকটা কোনো অন্যায় করে নাই, ভাঙচুর চালায় নাই, তার নামে মামলা দিবেন। এই মামলা দেওয়া, মন গড়া বিচার, এটা আমাদের কাজ হতে পারে না। এবার আসেন তিন নাম্বার আমার কাজ। এর একটাও কিন্তু আমার মন গড়া আমি বলতেছি না, সূরা মায়েদা থেকে আমি বলছি। ওয়াহদারহুম আন ইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী ওয়াহদারুহুম, সতর্ক থাকো তাদের দিকে, কোন রকমের চক্রান্ত করে কিছু যেন ঢুকায় দিতে না পারে। ওয়াহদারুহুম আন ইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক। এই কোরআনের ভিতরে, ইসলামের ভিতরে, মুসলমানদের ভিতরে ষড়যন্ত্র করে যেন ঢুকায় দিতে না পারে, এজন্য এখনো নতুন যারা আমার ষড়যন্ত্র করার জন্যে আমার শিক্ষা কারিকুলামে ঢুকে ট্রান্সজেন্ডার সহ নানাবিধ আমার ধ্বংসাত্মক বিষয়ে ঢুকায় দিবে, এদের ব্যাপারে যিনি সতর্ক থাকতে বলছেন তিনি কে?
আরে কথা কয় না, কথা কার? জোরে চিল্লায় বলেন কার? আল্লাহ তাআলার কথা। কয় নাম্বার এটা? সবাই বলেন কয় নাম্বার? মাশাআল্লাহ। ওয়াজ চলবে আর কতক্ষণ? মাশাআল্লাহ, আমাদের ওমর ফারুক সাহেব বলছে আর 10 মিনিট। ইনশাআল্লাহ আমরা 10 মিনিট আপনাদেরকে কষ্ট দিয়েছি, আপনারা রাজি আছেন ইনশাআল্লাহ? ওমর ইনশাআল্লাহর আওয়াজ তো কমে গেছে এখন। ইনশাআল্লাহ আমরা শেষ করে দিব এখন ইনশাআল্লাহ। এই আর 10 মিনিট। লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, আমাদের মেহমানও থাকুক, সবাই নিয়ে আমরা একটা মোনাজাত করে বিদায় নিব। রাজি আছেন ইনশাআল্লাহ? মাশাআল্লাহ। তাইলে কয় নাম্বার গেল? 1 নাম্বারটা কি? এটা আগামী নির্বাচনের আগেই প্রত্যেকের মুখস্থ করে বাড়ি নিয়ে যেতে হবে। 1 নাম্বারটা কি? 2 নাম্বার, 3 নাম্বার, সতর্ক থাকা লাগবে, কোনোভাবে যেন কোনো কিছু তারা পুশিং করে আমাদের ভিতরে পুশ করে দিতে না পারে, এজন্য ষড়যন্ত্রের মোকাবেলা করার জন্য সজাগ থাকা লাগবে, ঠিক কিনা বলেন? 4 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন তাওয়াল্লাউ ফাআলাম আন্নামা ইউরিদুল্লাহু আইয়ুসিবাহুম বিবা'দি যুনুবিহিম। নবী আপনি জেনে রাখেন, যদি এরপরেও মুখগুলো ঘুরায় নেয়, মুখগুলো ফিরিয়ে নেয়, এরপরেও যদি তারা অশ্লীলভাবে মুখ ফিরায় নেয়, আপনি জেনে রাখবেন অচিরেই যিনি আযাব দিয়ে ধ্বংস করবেন তিনি কি? করোনার মতো ভয়াবহ একটা আযাব পৃথিবীতে আসছিল, আমাদের রংপুরে আসে নাই। আরে কি বলেন, আসছে? বাংলাদেশে সারা পৃথিবীর বড় বড় মোড়লরা বলেছিল বাংলাদেশ হচ্ছে রেড জোন, হাজার হাজার মানুষ এখানে মারা যাবে। আমরাও তো তাই মনে করছিলাম। এই মসজিদেও তো 10 জন মুসল্লির বেশি জায়গা দেওয়া হয় নাই, কি বলেন? প্রথমে ঢুকতে দেয় নাই। তারাবির নামাজ আমার নিজের মনে আছে, সেই দৃশ্য কেমনে ভুলি। তারাবির নামাজের জন্য আমি নিজে গেছি, আমারে মুয়াজ্জিন সাহেব হাত দেখাইতেছে। আমি চিন্তা করলাম, আল্লাহ এর চেয়ে বড় অপমান আর কি হইতে পারে। আমি সোজা সাপটা আকাশের দিকে তাকায়া ওই দিন চলে গেছি। গিয়ে চিন্তা করলাম, আল্লাহ তারাবি তো বাদ দেওয়া যায় না, এই রমজান মাস, কোরআন নাজিলের মাস, আল্লাহ কেমনে তোমারে ভুলে থাকি। ছাদের উপরে তারাবির নামাজ শুরু করে দেওয়া হয়েছে। আমি তাকায়া দেখেছি, শুধু আমার বাসা নয়, প্রত্যেকটা বাসার ছাদে ছাদে তারাবির নামাজ পড়া হচ্ছে। এমনি এদেশ থেকে করোনা বিদায় হয় নাই, ঠিক কিনা বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন ঘাড় ঘুরায় নিবে, সোজা রংপুরের ভাষায় বলে ঘাট তেরামি। কি তেরামি? এরপরেও যদি ঘাট তেরামি করেন, আল্লাহ বলছেন বিবাদি যুনুবিহিম, বেশি আযাব দিবে না, করোনার মতো একটু একটু আযাব, অথবা নতুন করে জম্বি ভাইরাস আসছে এরকম একটু একটু আযাব যখন দিবে, আপনি নিজে দেশের ভিতরে স্থির থাকতে পারবেন না, ঠিক কিনা বলেন? কুমিল্লায় হঠাৎ করে একটা চর্মরোগ দেখা দিয়েছে, কথা শুনতেছেন আপনারা? আজকের নিউজ আপনারা পড়ে দেখেন, চর্মরোগ দেখা দিয়েছে, সারা দেশ এখন ডেঙ্গু আতঙ্কে। ঢাকা শহরের প্রত্যেকটা হসপিটাল ডেঙ্গু রোগী দিয়ে এত পরিমাণ ভরে গেছে, মেঝেতে পর্যন্ত রোগী আর রোগী। সিটি কর্পোরেশনগুলো ফেল করার কারণে আমার দেশে এখন বলতে গেলে নিজে যদি আপনি দায়িত্ব পালন না করেন, অনেক বড় ক্ষতির দিকে চলে যেতে হবে। সম্মানিত হাজরিন, যারা যারা আমার সামনে বসছেন, এই কোরআনের দিকে আসেন। এখনো যদি ঘাড় ঘুরায় তেরামি করেন, আল্লাহ বলেন একটু একটু করে আযাব দিয়ে ধরবে। আল্লাহর আযাব একটু হইলেও আযাবটা সহজ না কঠিন? জোরে কোন, সহজ না কঠিন? এরপরে 5 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি লাফাসিকুন। অধিকাংশ লোকেরা হবে ফাসিক, নিশ্চয় অধিকাংশ লোকেরা ফাসিক হবে। মানুষের মধ্যে অধিকাংশ লোকেরা ফাসিক হবে, তারাই কেবলমাত্র কোরআনের বিরুদ্ধাচারণ করবে। আপনি যদি বিরুদ্ধাচারণ করেন, কোরআন পার্লামেন্টে যাক, আপনি যদি না চান, স্পষ্ট কোরআন আপনাকে ফাসিক বলেছে। এই ফতোয়া আমি আজহারির নাম, এই ফতোয়া দিয়েছেন কে? আরো আসতে বলেন কে? এটা সবার কাছে ভালো লাগে না মনে হয়। না না না, এটা ভালো লাগার কথা না। ফাসিক বলছে কে? ডাইরেক্ট আল্লাহ বলছে, একজন আর দুজন না। ও ইন্না, প্রথমে একটা তাকিদ দিয়েছে, কাসীরুম মিনান নাস, বাদুন নাস আল্লাহ বলে নাই, কয়েকজন মানুষ ফাসিক হবে, কিছু সংখ্যক মানুষ ফাসিক হবে, আল্লাহ তা না বলে কাসীরুম মিনান নাস, অধিকাংশ মানুষই লাফাসিকুন, আগে একটা লামে তাকিদ দিয়েছে, অবশ্যই অধিকাংশ মানুষ নিশ্চয়ই ফাসিকদের দলভুক্ত হবে, ঠিক কিনা বলেন? এবার আপনি আপনার নিজেরই জিগান, আপনি কোন দিকে কোন পথে হাঁটতেছেন। ফতোয়া কার? সবাই বলেন কার? কয় নাম্বার এটা? দেখি মাশাআল্লাহ 5 নাম্বার পর্যন্ত কার কার মনে আছে। নাম্বার 1, মাশাআল্লাহ, পার্লামেন্টে যাবে কি? মাশাআল্লাহ, পার্লামেন্টে যাবে কোরআন। মাশাআল্লাহ। 2 নাম্বার, মন গড়া বিচার চলবে। 3 নাম্বার, মাশাআল্লাহ, সতর্ক থাকা লাগবে। মাশাআল্লাহ, দেখছেন, এ হচ্ছে আপনাদের সবচেয়ে সতর্ক শ্রোতা। মাশাআল্লাহ। 3 নাম্বার কি? মাশাআল্লাহ, সতর্ক থাকা লাগবে, এদুর মুখস্থ করেন। 4 নাম্বার, এরপরেও যদি ঘাটতেরামি করেন, ঘাড়ের রগ আল্লাহ আযাব দিয়ে সোজা করে দিবে, ঠিক কিনা বলেন? 5 নাম্বারটা কি? আপনারা শুধু ফাসেক কইছেন, আল্লাহ শুধু ফাসেক বলে নাই, বলছে অধিকাংশ লোক ফাসেকদের অন্তর্ভুক্ত হবে, ঠিক কিনা বলেন? এবার কয় নাম্বার? আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন। দেখেন আল্লাহ কি আদর দিয়ে বলতেছে, এত কিছুর পরেও লোকেরা কি জাহিলিয়াতের দিকে চলে যাবে? আজকে যদি এই মাহফিলে আমি প্রশ্ন করি, এত কিছুর পরেও আল্লাহ বলতেছে লোকেরা কি জাহিলিয়াতের দিকে চলে যাবে? আমি আপনি এত কিছুর পরেও এখনো জাহিলিয়াতের দিকে আছি, যারা এখনো বলি তারাই তো ভালো ছিল। আরে কথা কয় না, এরকম লোককে একজন আর দুজন, হাজার হাজার লোক দেখবেন চা খায়, আগেই ভালো ছিল, কি হইল দেশে? আহা আহারে, এই যে লোকগুলা, কোরআন বলতেছে আফা হুকমুল জাহিলিয়াতি ইয়াবগুন, এত কিছুর পরেও কি মানুষ জাহিলিয়াতের বিচারের দিকেই যাবে? জাহিলিয়াতের বিচার মানে রাতের অন্ধকারে বিচার নয়, জাহিলিয়াতের বিচার মানে নিরপরাধ নির্দোষ ব্যক্তিকে রাজাকার বানায়া 13 বছর জেলে রেখে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া, ঠিক কিনা বলেন? এটার নাম জাহিলিয়াতের বিচার। আপনারা যদি এরপরেও বলেন না তারা ভালো ছিল, তাহলে আল্লাহর কোরআনের ভাষায় এত কিছুর পরেও কি তারা জাহিলিয়াতের বিচারের দিকে যাবে? আপনি কোন দিকে গেছেন? জাহিলিয়াতের বিচারের দিকে। কয় নাম্বার এটা? মাশাআল্লাহ। বাকি আছে কয়টা? লিল্লাহে তাকবীর। আর মাত্র দুইটা বাকি। ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমা 7 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর হুকুমের চাইতে সুন্দর আর কোনো হুকুম হতে পারে না। সবচেয়ে সুন্দর হুকুম যিনি দিয়েছেন তিনি কি? কথা কি আমার? কার কথা? কোরআনের কথা। যদি ভালো না লাগে আপনি শিরিষ কাগজ দিয়ে আবার নতুন করে ঘষে মাঝে ঠিক করেন, ইমানটারে নবায়ন করেন। আল্লাহর হুকুমের চাইতে সুন্দর কোনো হুকুম হতে পারে? আমার সংবিধান যত বড় ডক্টর লেখক, আমার সংবিধান যে রচনা করুক, ওই রচনা করা সংবিধান আমার মুক্তির সংবিধান হতে পারে না। আমার মুক্তির সংবিধান শুধুমাত্র আল কোরআনের সংবিধান, ঠিক কিনা বলেন? এই কথা কার কথা? আরে কথা কয় না, কার কথা? 7 নাম্বার শেষ। এবার কয় নাম্বার? মাশাআল্লাহ। এই 8টা ফর্মুলা নির্বাচনের আগে লাগবে। নির্বাচন আসতে কদিন বাকি? এই 18 মাস 8টা ফর্মুলা নিয়ে কাজ করেন। শেষে এসে 8 নাম্বারে আল্লাহ তাআলা বলেন, লিকাউমি ইউকিনুন। সবাই এটা বুঝবে না, প্রবল বিশ্বাসী যারা হবে তারাই কেবল এটা বুঝবে। যতজন প্রবল বিশ্বাসী তারা এটা মনে করবে না যে হুজুর মোল্লাদেরকে দিয়ে কিছু হবে না, খামাখাই হুজুর মোল্লাদেরকে ভোট দিলে মনে হয় ভোটটা নষ্ট হবে। এটা একমাত্র তারা মনে করবে যারা ইসলাম এখনো বুঝে নাই, ঠিক কিনা বলেন? আপনি যদি ইসলাম বুঝে থাকেন, লিকাউমি ইউকিনুন, প্রবল বিশ্বাসীদের দলভুক্ত হন, আপনি সব ফর্মুলা মানবেন। যেহেতু রবিউল আউয়াল মাস, নবীজির সঙ্গে আল্লাহর জান্নাতে আমরা থাকতে চাই। রাজি আছেন ইনশাআল্লাহ? কে কে রাজি? দুটা হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ। এবার হাতগুলো নামান। একেবারে 1-2 মিনিটের ভিতরে ছোট্ট 5টা আমল বলবো রবিউল আউয়াল মাসের। আমি আমার সমান সমান সময়ে চলে আসছি। 1 নাম্বার আমল, দরুদ শরীফ বেশি বেশি পড়া। বলেন আমল কি?